একটা সিনেমাটিক ভিডিও বানাতে হলে আপনার যে পাঁচটা জিনিস জানা দরকার, আজকে ভিডিওতে আমি সেই পাঁচটা জিনিস শেয়ার করব। যদি আজকের ভিডিওটা দেখেন আপনার সিনেমাটিক ভিডিও সম্পর্কে ছোট্ট করে হলেও একটা ধারণা পেয়ে যাবেন। পরবর্তীতে যখন আপনি সিনেমাটিক ভিডিও বানাতে যাবেন আপনার অনেক হেল্পফুল হবে। প্রথম যে ধারণাটা থাকা দরকার সেটা হচ্ছে আপনার ক্যামেরা রেজলিউশন। আপনি যখন একটা সিনেমাটিক ভিডিও বানাতে যাবেন তখন আপনার যে কোনো মোবাইল, আপনি হয়তো পারেন অ্যান্ড্রয়েড ইউজ করেন, হতে পারে আইফোন ইউজ করেন, আবার এনিথিং যে কোনো মোবাইল ইউজ করেন না কেন, আপনি সবসময় খেয়াল রাখবেন যে আপনার ক্যামেরা রেজলিউশন যেন হাই থাকে। আবার আমাদের অনেকের একটা, যারা মধ্যবিত্ত রয়েছে তাদের মোবাইলের স্টোর একটু কম থাকে, মোবাইলগুলোতে এই সমস্যা হয়। আপনি যখন সিনেমাটিক ভিডিওটা বানানো শেষ হয়ে যাবে, একটা ভিডিও বানাবেন, ফেসবুকে ছেড়ে দিবেন, আপনি চাইলে এই ভিডিওটি ডিলিট করে দিয়ে স্টোর ফাঁকা রাখতে পারবেন। আপনি সবসময় মনে রাখবেন একটা সিনেমাটিক ভিডিও বানাতে হলে আপনি সবসময় যেটা আপনার মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনার ক্যামেরার উপর ফোকাস রাখতে হবে, ক্যামেরা যেন একদম ক্লিয়ার আসে, হাই রেজলিউশন আসে, যখন আপনার অডিয়েন্সরা দেখবে তখন যেন স্পষ্ট দেখতে পায়, এবং যখন আপনি এডিট করতে যাবেন এডিট করতে গেলেও যেন আপনার অনেক সুবিধা হয়। আর সেকেন্ড যে জিনিসটা আপনার মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ক্যামেরা মুভমেন্ট। আমরা অনেকে আছি ক্যামেরা করার সময় কি করি, এভাবে ডাইরেক্ট ধরে রাখি, এই যে দেখুন এভাবে ডাইরেক্ট ধরে রাখি। আসলে এইভাবে ডাইরেক্ট ধরে রেখে ভিডিও করলে আপনি যখন এডিট করবেন অথবা আপনার দর্শকরা যখন দেখবে তখন এটা কোনোভাবে সিনেমাটিক ভিডিও মনে হবে না। আর আপনি যখন একটা মুভমেন্ট রাখবেন, ক্যামেরার মধ্যে মুভমেন্ট রাখবেন, আপনি হতে পারে এটা ডানে রাখবেন অথবা বামে রাখবেন, উপরে অথবা নিচে, যে কোনো একদিকে আপনি মুভমেন্টটা রাখতে পারেন। তাহলে আপনি যখন একটা ট্রানজিট থেকে আরেকটা ট্রানজিটে যাবেন তখন ভিডিওটা দেখতে অনেক সুন্দর দেখাবে এবং আপনার অডিয়েন্স যারা আছে অডিয়েন্সরা দেখতেও ভিডিওটা অনেক সুন্দর দেখাবে। আর তৃতীয় যে জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে মাস্ট বি আপনি সিমুলেটেড ভিডিও বানাতে হবে। সিমুলেটেড বলতে আমি যে আমার পিছনে যে আকাশটা দেখতে পাচ্ছেন, আকাশের প্রথমে আপনি আকাশের একটা ভিডিও নেবেন। ধরেন আকাশের ভিডিও নিয়ে যদি আপনি সরাসরি নিচে নামিয়ে আসি ছাগলের একটা ভিডিও নেন, তাহলে যদি আপনি এডিট করার সময় ছাগলের ভিডিও আর আকাশের ভিডিও যদি একসাথে মিলান, মানে আগা পরে, তাহলে জিনিসটা দেখতে অনেকটা হিবিজিবি মনে হবে, কি কোনোভাবে এটা সুন্দর দেখাবে না। আপনি যখন আকাশের ভিডিওটা অ্যাড করবেন, আকাশের ভিডিওর সাথে আপনি সামঞ্জস্য রেখে এমন কোনো একটা ক্লিপস আগে অথবা পরে আপনার রাখবেন যাতে ভিডিওটা দেখতে অনেক সুন্দর দেখায়। চার নম্বর যেটি আপনার খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে শ্যুট ট্রানজেকশন। আপনি যদি বড় বড় ইউটিউবারগুলোতে দেখেন, বাংলাদেশের বড় ইউটিউবার নাদির অন the গো যখন ট্রাভেলিং ভিডিও করে দেখবেন ওনার শ্যুটগুলো ট্রানজেকশন অনেক সুন্দর হয়। কারণ হচ্ছে আপনার ওনারা কিন্তু এডিটের সময় আপনার শ্যুট ট্রানজিট করে না, সরাসরি যখন ভিডিও করে তখনই ট্রানজিটটা করে নেয়। ধরেন আপনার একটা ভিডিও আপনি ডান থেকে নিতেছেন, আপনি চেষ্টা করবেন সব কটা ভিডিও ডান থেকে বামে নেওয়ার। আবার যখন দেখবেন আপনি বাম থেকে ডানে নিতেছেন, আপনি খেয়াল করবেন একটু চেষ্টা করবেন বাম থেকে ডানে নেওয়ার। তখন আপনি যখন ট্রানজিটটা করবেন একটা ভিডিও থেকে আরেকটা ভিডিওতে আপনি শিফট করবেন, তখন ভিডিওটা দেখতে অনেক সুন্দর লাগবে। আর আপনি বড় বড় ইউটিউবারগুলো যদি ভিডিও দেখেন, দেখবেন ওদের ভিডিওগুলো কিন্তু ট্রানজিট অনেক সুন্দর হয়, যার কারণে ওদের ভিডিওগুলো দেখতে আরও বেশি ভালো লাগে। আর পাঁচ নম্বরে আপনাকে যেটি মাথায় রাখতে হবে সেটি হচ্ছে most important colour grading. Colour grading আপনি যখন একটা ভিডিও শ্যুট করবেন তখন কালার গ্রেডিংয়ের উপর আপনার হান্ড্রেড পার্সেন্ট ফোকাসটা রাখতে হবে। আপনি যখন একটা ভিডিওতে সুন্দর কালার গ্রেডিং দিতে পারবেন, সুন্দর কালার দিতে পারবেন, তখন ভিডিওটা দেখতে অনেক সুন্দর লাগবে।
একটা সিনেমাটিক ভিডিও বানাতে হলে যে পাঁচটি ধাপের কথা আপনাদেরকে এতক্ষণ শেয়ার করলাম, আপনারা আজ থেকে এই পাঁচটি ধাপ ফলো করে ভিডিও বানান, দেখবেন আপনার ভিডিওগুলো আগে থেকে অনেক বেশি ইমপ্রুভ হবে, আরও অনেক বেশি সুন্দর দেখাবে। আর সকলকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। যদি আপনাদের একটু হেল্পফুল হয়ে থাকে এই কথাগুলো শুনে, তাহলে অবশ্যই আমি একটা লাইক আপনাদের কাছে আশা করতে পারি। আর ভিডিওটি আপনার মাত্র দশ হাজার লাইক এম রাখলাম, যদি ভিডিওতে দশ হাজার লাইক এম আসে তাহলে আমি সম্পূর্ণ আমার ভিডিও এডিটিং প্রসেসিং নিয়ে আপনাদের সামনে ভিডিও আনবো। আর আমার এত সুন্দর ভয়েস কীভাবে দিই, এত ক্লিয়ার স্পষ্ট ভয়েস, এত বাতাস আসতেছে তারপরে এত স্পষ্ট ভয়েস কীভাবে দিই সে নিয়েও আমি আলাদা করে ভিডিও বানাবো। আপনারা যদি দেখতে পারেন আমি কিন্তু কোনো মাইক্রোফোন ইউজ করতেছি না, আমার মোবাইলের মাইক্রোফোনের দ্বারাই এই ভিডিওটা করতেছি। তাই সকলকে অসংখ্য ধন্যবাদ। আর পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন, আর ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।